আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সামনে আমি একটা সুন্দর ভ্লগ নিয়ে আসব। তো আপনাদের কথা অনুযায়ী আমি ভ্লগটা দিতে যাচ্ছি। তো বন্ধুগণ, আমরা এখন আছি নাটোরের রাজবাড়িতে। আপনারা হয়তো অনেকে আসছেন, অনেকে হয়তো চিনেন প্লেসটা। তো যাই হোক, আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে ভিডিওটা চাইলে আমি দিব। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলেছেন যে ভিডিওটা দেখবেন। তো আমি অনেক খুশি হয়েছি এবং ভিডিওটা আপনাদের জন্য দিচ্ছি। আসছি মূলত ফ্যামিলির সাথে, এজন্য একটু কেনাকাটা তো হবেই। এদিকে মামা মামার ছেলের সাথে কেনাকাটা শুরু করে দিয়েছে, ওদিকে আমার ভাইয়া দাঁড়িয়ে আছে। মামা তো ভাইটা আবার খুবই বিচ্ছু, কেনাকাটায় খুব ফাস্ট। এদিকে জয়নব আবার বলতেছে আমি ফুল নেব। তো প্লেসটা সব দিক দিয়ে অনেক সুন্দর, কেনাকাটা সব দিক দিয়ে অনেক লাভবান হবেন আপনারা। এখানে দামি দামি জিনিসগুলো 99 টাকা দাম, যে কোনো জিনিস 99 টাকা দাম। এখানকার ভালো ভালো জিনিসগুলো 99 টাকা দাম, মানে 100 টাকা। আপনি যদি চান 1 টাকা দিয়ে দিবে। এখানে ওয়ালমেটগুলো আছে, ফুল আছে, কসমেটিকের সামগ্রী আছে, সব জিনিস 99 টাকা। আমি যা মনে করি এমন একটা প্লেসে এত কম দামে পাওয়া, এটা অনেক বড়। তো আমি যদি কেনাকাটা করতে যাই ওখানেই যাব, এটাই ভাবছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম রাজপ্রাসাদের প্রাঙ্গণে। রাজপ্রাসাদটা অনেক পুরনো, হয়তো বা 350 বছর ওখানে কথিত ছিল, সেটা দেখে আমি আপনাদেরকে বললাম। তো আমি রাজপ্রাসাদের সামনের দিকে যাচ্ছিলাম, পিছনে ভাইয়া ক্যামেরাটা ধরছিল। দেখা যাক সামনের ভিউটা কেমন আসে। এখানে অনেক মানুষজন আসছে, তিনারা সবাই এখানে বসে আছে মাঠের ভিতরে। এখানে রাজা রানীরা থাকতো, তারা সবাই হিন্দু জমিদার ছিল, সবাই হিন্দু রাজা রানী ছিল। তো সব কিছুই তাদের হিন্দু নেচার। সুন্দর ভিউ। আমি এখানে চলে আসছি। এটা হলো রাজবাড়ির গেট, মানে মূল দপ্তর যেটা। সুন্দর ভিউ। এসব জায়গায় আসলে ইতালি, ইউরোপ কান্ট্রির মতো ভিউ পাওয়া যায়। তো যাই হোক, এটা হলো বাড়ির এক প্রাঙ্গণ। রাজবাড়িটা আসলে অনেক পুরনো হয়ে গেছে। তো ভিডিও করার সময় আমার সাথে ছিল আমার ছোট্ট বোনটা জয়নব। তো আমি বলছিলাম তুমি একটু ক্যামেরার সামনে আসো, ও কোনো মতেই রাজি হচ্ছিল না।
তো যাই হোক, আমরা চলে আসলাম এখন রাজপ্রাসাদেরই আর একটা অংশে, সেটা ওখান থেকে কয়েক কিলোমিটার দূরে। সেই সময় বাংলাদেশটা তো শাসন করত পুরনো হিন্দু জমিদারগণ, তো তাদেরই এসব রাজপ্রাসাদগুলো। তো ওখানে তিনার বাড়ি, এখানে আর একটা রাজপ্রাসাদ, মানে দুইটা রাজপ্রাসাদ কয়েক কিলোমিটারের ভিতরেই। তো আমরা আর এক জায়গায় চলে আসলাম, আমি সঠিক নামটা জানি না, যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এখানে আমার বাসার সবাই দাঁড়ায় আছে। এখানে কিছু হরিণ রাখা আছে, হরিণগুলো বেশ সুন্দর। সেই সময় থেকেই রানীরা এগুলো রাখতো, এখন সেগুলো একটু রিপেয়ার করে ওখানে হরিণগুলো রাখছে। তো সুন্দর একটা প্লেস, আমি ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি ভিতরে। তো দেখেন কেমন, অনেক সুন্দর ফুলের বাগান। আর একটু পরেই যাব আসল রাজপ্রাসাদের দিকে, মানে দ্বিতীয়টা। প্রথমটা তো দেখালাম, এবার হবে দ্বিতীয়টা। তো এখানে আসা আমি মনে করি অনেক সুন্দর একটা ঐতিহাসিক নিদর্শন, বাংলাদেশের একটা ঐতিহাসিক নিদর্শন দেখতে পারলাম, এটা অনেক ভালো লাগলো। জায়গাটা আসলে অনেক সুন্দর। ওই যে ওখানে দেখা যাচ্ছে ওটা হলো জেলখানা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে সেই সময়কার জমিদারগণ ওখানে আটকে রাখতো, কেউ যদি কোনো অপরাধমূলক কাজ করতো ওখানে ধরে রাখতো। তখন তো আর জেলখানা ছিল না, জমিদারগণ এসব রাজপ্রাসাদেই আটকে রাখতো। তো কথা বলতে বলতে ওখানে অনেক কিছুই দেখলাম। এবার চলে যাচ্ছি আমরা রাজপ্রাসাদের দিকে। তো যেতেই সামনে চলে আসলো সেই কারাগারটি। এখানেই মানে অপরাধীদেরকে বন্দি করে রাখতো। তো এখন একটু রংচং করেছে, অনেক আগেকার জিনিস, দেখতে বেশ ভালোই লাগতেছে। এগুলো হলো জেলখানা। জেলখানার জানালাগুলোও খুবই রহস্যজনক, সুন্দর একটা ভিউ, গাঁদা ফুল দিয়ে সুন্দর একটা ভিউ করেছে। তো ওই যে ওইদিকে দেখা যাচ্ছে ওটাই হলো দ্বিতীয় রাজপ্রাসাদ। এটাও আসলে অনেক বড়, ওইটার থেকে একটু ছোট, তবে এটাও অনেক বড়। তো আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমি যেখানে যাই আমার বোনটা সামনে থাকবেই, ও সবসময় সামনে। ও বলতেছে ভাইয়া আমি আগে যাব, আমার একটা ছবি তুলো। ও তো আর জানতেছে না আমি ভিডিও করতেছি।
তো আমরা কথা বলতে বলতে রাজপ্রাসাদের খুব কাছে চলে আসছি। তো এটা হলো প্রধান গেট, মানে এখান দিয়ে যাতায়াত করতো, মানে এটা রাজপ্রাসাদের প্রধান গেট। তো ভিউটা অনেক সুন্দর, কিছুটা ইটালির মতন লাগতেছে। মামা ক্যামেরা ধরেছিল, আমি আবার বললাম মামা আমার দিকে একটু ঘোরান। তো অনেক সুন্দর একটা ভিউ। আগেকার কাজকাম, আগেকার দিনমজুররা এগুলো করেছে অনেক কষ্ট করে, এগুলার মর্যাদাই আলাদা। অনেক সুন্দর একটা ভিউ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ব্লগ? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকুন। আমি বছরে অনেকবারই বাংলাদেশের বিভিন্ন স্থানে যাই, তো এরকম ভিডিও পেতে একটু মিস করেন না, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।